নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আলোচনা করব 2026 সালের বৃশ্চিক রাশির মানুষদের বার্ষিক রাশিফল সম্পর্কে। প্রত্যেক বছরের যদি বার্ষিক রাশিফল আমরা খেয়াল করি তাহলে দেখব যে অবশ্যই প্রত্যেকটি রাশিফলের ক্ষেত্রে আমার ভবিষ্যৎবাণী কিন্তু 100% মিলে যায়। যাই হোক, এটা ভগবান বা ঈশ্বরের আশীর্বাদ বলতে পারেন এবং এবছরও আশা করছি তার ব্যতিক্রম হবে না, কারণ অনেকটাই ক্যালকুলেশন করে আপনাদের সামনে আবার উপস্থিত হয়ে গেছি। তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অবশ্যই কতটা আপনারা আপনাদের জীবনের সঙ্গে মিল পাচ্ছেন বা কতটা মিলছে সেটা কিন্তু নিচে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এবং প্রত্যেক বৃশ্চিক রাশির মানুষকে অনুরোধ করব জয় মা তারা এই কথাটি কমেন্ট বক্সে লেখার জন্য। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আপনারা জানেন যে প্রত্যেক বছর আমি যে বার্ষিক রাশিফল দিই সেখানে কিন্তু মূলত চারটি দীর্ঘকালীন প্ল্যানেটকে কেন্দ্র করে এই রাশিফল তৈরি করি এবং সেই প্ল্যানেটগুলি হলো বা সেই গ্রহগুলি হলো বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কারণ এই গ্রহগুলি এক একটি ভাবের মধ্যে দীর্ঘদিন ধরে অবস্থান করেন। যেমন দেবগুরু বৃহস্পতি একটি ভাবের মধ্যে প্রায় 1 বছর অবস্থান করেন এবং শনি মহারাজ একটি ভাবের মধ্যে 2.5 বছর অবস্থান করেন, রাহু ও কেতু এক একটি ভাবের মধ্যে 1.5 বছর করে অবস্থান করেন। এবং 2026 সালের সাপেক্ষে যদি আমরা এই গ্রহদের ট্রানজিট দেখি বৃশ্চিক রাশি অনুযায়ী, তাহলে দেখতে পারবো যে 2026-এর মে মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি সাপেক্ষে কিন্তু অষ্টম ভাবের মধ্যে অবস্থান করবে, অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করবে এবং কর্কট রাশিতে অবস্থান করবে মে মাসের পর থেকে অক্টোবর মাস পর্যন্ত এবং তারপরে নভেম্বর ডিসেম্বর মাস কিন্তু সিংহ রাশিতে অবস্থান করবেন দেবগুরু বৃহস্পতি। শনি মহারাজের অবস্থার কোনো পরিবর্তন হবে না, তবে জুলাই মাস থেকে প্রায় ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু 2026 সালে শনি মহারাজ বক্রী অবস্থায় থাকবেন এবং সেই বক্রী ফলাফল আমি পরবর্তীকালে অন্যান্য ভিডিওতে বলার চেষ্টা করব। তো রাহু এবং কেতুরও কিন্তু অবস্থান পরিবর্তন হবে একদম বছরের শেষে গিয়ে, অর্থাৎ নভেম্বর মাস থেকে কিন্তু তাদের পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। এবং বৃশ্চিক রাশির সাপেক্ষে বর্তমানে রাহু মহারাজ কিন্তু ফোর্থ হাউসের মধ্যে অবস্থান করছেন এবং 2026-এর নভেম্বরে ফোর্থ হাউস থেকে কিন্তু থার্ড হাউসের মধ্যে আসবেন এই রাহু মহারাজ এবং কেতু মহারাজ কিন্তু অবস্থান করছেন 10th হাউসের মধ্যে এবং 2026-এর নভেম্বর মাস পর্যন্ত তিনি কিন্তু 10th হাউসেই থাকবেন এবং তারপরে তিনি তার অবস্থার পরিবর্তন করে 9th হাউসের মধ্যে যাবেন। যাই হোক, এই হচ্ছে ট্রানজিট এবং এই ট্রানজিট অনুযায়ী যদি আমরা দেখি যে বৃশ্চিক রাশি সাপেক্ষে কি ফলাফল আসতে চলেছে, দেখুন যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে সালটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট একটা চাপের বলা যেতে পারে এবং বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে কিন্তু তারা পাশ করছেন। এবং এই সমস্যা কিন্তু 2025 সালের সরি 26 সালের মে মাস পর্যন্ত প্রায় বৃশ্চিক রাশির মানুষদেরকে ভুগতে হবে। এবং সব থেকে যেটা মেন ব্যাপার, বৃশ্চিক রাশির মানুষদেরকে অবশ্যই আমি একটা কথা বলবো বা একটা সুখবর এটা বৃশ্চিক রাশির মানুষদের জন্য, যে বৃশ্চিক রাশির মানুষদের জন্য কিন্তু গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে 2026-এ। হ্যাঁ, একদমই ঠিক বলছি, কারণ 2026-এর মে মাসের পর কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের জীবনের যথেষ্ট একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো এবং এটাকে আমরা গোল্ডেন পিরিয়ড বললেও কিন্তু কিছু ভুল হবে না। এবং এই টাইম পিরিয়ডটা আপনাদের জন্য যথেষ্ট একটা ইতিবাচক সময় বা যথেষ্ট একটা ভালো সময় আসছে, এটা আশা রাখতে পারেন। তাই আজ আপনার সময় যাই হোক না কেন, সামনে কিন্তু দিন ঘুরবে বা সামনে কিন্তু সময় পরিবর্তন হচ্ছেই, এটা মাথায় রেখে চলবেন। যাই হোক, আমি প্রত্যেকটি বিষয় বলার চেষ্টা করব। প্রথমেই যেটি বলবো যে 2025-এর মে মাস পর্যন্ত কিন্তু আপনাদেরকে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। যেমন যদি আমরা দেখি যে আপনাদের ক্ষেত্রে বিভিন্ন রকম ভুল ভাল বুদ্ধির ফলে বেশ কিছুটা আর্থিক লোকসান বা বেশ কিছুটা লোকসানের সম্মুখীন হতে হবে 2025-এর মে মাস পর্যন্ত। অর্থাৎ আপনি বুদ্ধি লাগিয়ে যেটাই করার চেষ্টা করবেন সেই জায়গাতেই কিন্তু সফল হতে পারবেন না, এই ধরনের একটা জায়গা কিন্তু তৈরি হতে দেখা যাবে। এবং একই সঙ্গে বৃশ্চিক রাশির মানুষরা সন্তানকে নিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে এই সময়টায় থাকবেন এবং সন্তানের কেরিয়ার নিয়ে সমস্যা, সন্তানের হেলথ বা শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, বা সন্তান আপনার কথা শুনছে না, বা সন্তান পড়াশোনায় অমনোযোগী হচ্ছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু খেয়াল করা যাবে 2026-এর মে মাস পর্যন্ত। একই সঙ্গে যদি বৃশ্চিক রাশির কোনো ছেলে মেয়ে থাকে যারা স্টুডেন্ট, তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনায় ঠিক মন বসছে না বা মাইন্ডটা প্রচন্ড চঞ্চল হয়ে যাচ্ছে, কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছেন না স্টাডিতে, এই ধরনের বিষয় কিন্তু খেয়াল করবো আমরা। এবং সেই সঙ্গে সঙ্গে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছে, প্রেমজ রিলেশনের মধ্যে রয়েছে, সেই প্রেমজ রিলেশনের মধ্যে কিন্তু একাধিক সমস্যা বা ঝগড়া, অশান্তি, ঝুট ঝামেলা, এই সমস্ত বিষয় কিন্তু অলরেডি চলছে এবং এটা কিন্তু 2026-এর মে মাস পর্যন্ত দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে। একই সঙ্গে যারা বিবাহিত বৃশ্চিক রাশির মানুষরা রয়েছেন, বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এমনিও বৃশ্চিক রাশির মানুষদের বিবাহিত জীবনের কিন্তু সমস্যার শেষ নেই, তার উপরেও কিন্তু এখন বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হচ্ছে এবং সামনে 2026-এর মে মাস পর্যন্ত কিন্তু এই সমস্যা চলবে। অর্থাৎ আপনার যে হাজবেন্ড বা ওয়াইফ, তার খিটখিটে মেজাজ হয়ে যাওয়া, তার কথোপকথন কিছু চেঞ্জ হয়ে যাওয়া, এমন কিছু কথাবার্তা সে রেগে গিয়ে আপনাকে বলছে যেটা হয়তো আপনার শুনতে ভালো লাগছে না বা কোথাও না কোথাও আপনাকে দুঃখ দিচ্ছে, হার্ট করছে। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং একই সঙ্গে যারা বিবাহের জন্য চেষ্টা করছে তাদের বিবাহ না হওয়া বা বিবাহ অনেকটা ফিক্সড হয়ে গিয়ে আবার ভেঙে যাওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং 2026-এর মে মাস পর্যন্ত কিন্তু এরকম বিষয়টা চলবে। একই সঙ্গে দেখা যাবে যে হাজবেন্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু বেশ কিছুটা চিন্তিত রয়েছেন আপনি, বা বেশ কিছুটা চিন্তা থাকবে। হাজবেন্ড বা ওয়াইফের মাঝে মাঝে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে চলেছে বা হচ্ছে বর্তমানে, এবং 2026-এর মে পর্যন্ত কিন্তু এরকম ধরনের বিষয়টা থাকবে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসে অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছেন, লোন নিয়েছেন এবং তবুও কোনো রকমভাবে বিজনেসকে ডেভেলপমেন্ট করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু 2026-এর মে মাস পর্যন্ত কোনো রকমের দিন কাটাতে হবে, তারপর কিন্তু সময় আপনার ফেভারে অবশ্যই আসতে চলেছে। এবং যারা পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে রয়েছেন, অবশ্যই পার্টনারশিপের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখব যে অনেকটা আপনাকে মানে বুঝে শুনে চলতে হবে। পার্টনারের প্রতি অন্ধবিশ্বাস করলে একদমই চলবে না এবং পার্টনার কিন্তু এই সময় আপনাকে ঠকিয়ে দিতে পারে বা পার্টনারের জন্য অনেকটা সমস্যা ফেস করতে পারেন আপনারা। তবে চিন্তার কিচ্ছু নেই, 2026-এর মে মাসের পর কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রে সময় ভালো আসছে, সেটা আপনি আশা রাখতে পারেন। একই সঙ্গে বিভিন্ন রকম কাজকর্মের ক্ষেত্রে বাধা বিপত্তি এই বিষয়গুলো দেখতে পাওয়া যাচ্ছে এবং সফলতার ক্ষেত্রেও কিন্তু অনেকটা আপনি অনেক পরিশ্রম করছেন কিন্তু কিছুতেই সফল হতে পারছেন না, এই ধরনের সিচুয়েশনের মধ্যে বর্তমানে রয়েছেন। 2025-এর মে মাসটা ক্রস করে গেলে কিন্তু এটা অনেকটা আপনাদের ক্ষেত্রে বেটার হতে দেখা যাবে। হাতে অনেকটা অর্থ আসার কথা, কোথাও থেকে হয়তো অর্থ আপনি পাবেন, যেখান থেকে 1 লাখ টাকা পাওয়ার কথা আছে সেখান থেকে আপনি পাচ্ছেন 20,000 টাকা, যার ফলে একটা ঘাটতি কিন্তু আপনার রয়েই যাচ্ছে এবং সেটা কিছুতেই আপনি পূরণ করতে পারছেন না। 2025-এর মে মাস পর্যন্ত কিন্তু এরকম ধরনের বিষয়ের মধ্যে দিয়েই আপনাকে যেতে হবে। এবং একই সঙ্গে আপনার যারা রিলেটিভস রয়েছে, যারা আত্মীয় স্বজন রয়েছে, তাদের সঙ্গে বেশ কিছুটা মতের পার্থক্য, বেশ কিছুটা বনিবনার সমস্যা, আপনাকে তারা ভুল বুঝছে, এ ধরনের বিষয়ের মধ্যে দিয়ে অলরেডি যাচ্ছেন। এবং যে টাকাটা খরচ করবেন না বলে সেভ করে রেখেছিলেন, সেভিংস ছিল, সেই টাকাটাও খরচ করে কিন্তু এখন চলতে হচ্ছে। অর্থাৎ আর্থিক দিক দিয়ে কিন্তু যথেষ্ট একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে বৃশ্চিক রাশির মানুষ এখন বর্তমানে যাচ্ছে এবং অনেকটাই সমস্যার মধ্যে দিয়ে আর্থিক দিক দিয়ে যাচ্ছেন, এটা কিন্তু বলা যেতে পারে। এবং এই সময় কিন্তু মুখমণ্ডলের কোনো রোগ, দাঁত বা চোখ বা মুখের যে কোনো রকম সমস্যা কিন্তু এই সময় বেশ কিছুটা আপনাকে ভোগাতে পারে। এবং একই সঙ্গে কিন্তু পেটের কোনো সমস্যা, হজমজনিত সমস্যা, লিভারজনিত প্রবলেম বা পেটের যে কোনো সমস্যা কিন্তু এই সময় যথেষ্ট আপনাকে প্রবলেমের মধ্যে ফেলতে পারে, সেই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে।
এবং একই সঙ্গে দেখবো যে এই সময় কিন্তু বেশ কিছুটা মানসিক টেনশন আপনার অনেকটা বৃদ্ধি হয়ে গেছে এবং একটার পর একটা সমস্যা যেন আপনাকে টেনশন করতে বাধ্য করিয়ে দিচ্ছে। বিভিন্ন রকম রোগ বালায় ভুগছেন এবং চিন্তা করছেন হয়তো যে এইবার হয়তো সেরে উঠবো বা এইবার হয়তো ভালো হবে, কিন্তু কিছুতেই যেন সমস্যার সমাধান হচ্ছে না, এই ধরনের বিষয় কিন্তু হচ্ছে। এবং পরিশ্রম বেশি, কিন্তু যে পরিশ্রমের রেজাল্ট সেটা অনেকটা কম। যারা কম্পিটিটিভ এক্সামের মধ্যে দিয়ে যাচ্ছেন, কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য চেষ্টা করছেন, তারা অনেকটা কাছাকাছি গিয়ে অসফল হয়ে যাচ্ছেন, বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন, ফলে মনোবল একটা ভেঙে যাচ্ছে। এবং যারা শত্রুতার কবলে মানে শত্রু যাদেরকে প্রচন্ড সমস্যা করে তাদের সেই সমস্যা কিন্তু অনেকটা বাড়তে দেখা গেছে এবং প্রচন্ড প্রবলেমের মধ্যে রয়েছেন তারা শত্রু নিয়ে। এবং কর্মক্ষেত্রেও কিন্তু নানান রকম টানা পড়েন, নানান রকম ওঠা নামার মধ্যে দিয়ে বৃশ্চিক রাশির মানুষরা যাচ্ছেন। তবে চিন্তার কোনো কারণ নেই, 2026-এর মে মাস পর্যন্ত একটু সহ্য করুন এবং এই সহ্য যদি করতে পারেন তাহলে কিন্তু সময় আপনার ক্ষেত্রে ঘুরছে, গোল্ডেন টাইম কিন্তু আপনার জন্য ওয়েট করছে এবং অবশ্যই আপনি কিন্তু এই যে সমস্যাগুলো বললাম এগুলো থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনার যে মাকে নিয়ে সমস্যা ছিল, মায়ের যে শরীর স্বাস্থ্যের সমস্যা, মাকে নিয়ে টেনশন হচ্ছে, সেই বিষয় থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং অনেকটা কিন্তু ভালো রেজাল্ট বা মায়ের সঙ্গে একটা ভালো আপনার সুসম্পর্ক এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং যে কোনো প্রপার্টি রিলেটেড ডিল করলে এই সময় কিন্তু আপনারা সফল হতে পারবেন। এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে 2025-এর সরি 26-এর মে মাস পর্যন্ত কিন্তু বাড়ির কোনো ইলেকট্রনিক্স জিনিস বারবার খারাপ হয়ে যাওয়া এই বিষয়টা কিন্তু হতে দেখা যাবে, যার ফলে বিভিন্ন রকম ভাবে টাকা পয়সা কিন্তু বেরিয়ে যাবে। যাই হোক, এই বিষয়গুলো তো রয়েছেই, তবে টেনশনের কোনো কারণে 2026-এর মে মাসের পর আপনারা আপনাদের বুদ্ধি সঠিক কাজে লাগাতে পারবেন। আপনারা দেখবেন যে আপনাদের সন্তানকে নিয়ে যে সমস্ত সমস্যা হচ্ছিল সেই সমস্ত সমস্যা কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে এবং একই সঙ্গে আপনার সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি আমরা দেখতে পাবো। আপনার সন্তান ভালো কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে চান্স পাবে। আপনার সন্তান অবশ্যই আপনার গর্বের কারণ হয়ে দাঁড়াবে এবং আপনার সন্তান কিন্তু যথেষ্ট একটা ভালো জায়গায় পৌঁছাতে দেখা যাবে 2026-এর মে মাসের পর। এবং একই সঙ্গে যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে যারা প্রেমজ সম্পর্ক নিয়ে প্রচন্ড সমস্যার মধ্যে ভুগছিলেন, প্রচন্ড টেনশন করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুখবর থাকছে। প্রেম সম্পর্ক অনেকটা বেটার হবে বা নতুন প্রেমে পড়ার একটা জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। এবং যারা অনেকদিন থেকে প্রেম করছেন, বিয়ে করব বলে মনে করছিলেন, সেই প্রেমজ সম্পর্ক কিন্তু ধীরে ধীরে বিয়ের দিকে এগোবে। যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা এডুকেশনাল লাইনে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো সুযোগ, নতুন কোনো ভালো চান্স, বেটার অপরচুনিটি আসতে চলেছে, যেটা কিন্তু জীবনের একটা নতুন মোড় তৈরি করে দেবে, এটা বলতে পারি। একই সঙ্গে বিবাহিত জীবনের সমস্যা কিন্তু অনেকাংশে কমতে দেখা যাবে, হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে সম্পর্ক অনেকটা বেটার হতে দেখা যাবে এবং যারা বিয়ে এখনো করেননি, বিয়ের ক্ষেত্রে নতুন নতুন সম্পর্ক আসা এবং অবশ্যই বিয়ে হয়ে যাওয়া, এই বিষয়টা কিন্তু আমরা দেখতে পাবো, বা 2026-এ বৃশ্চিক রাশির বিয়ে হচ্ছে এটাও বলা যেতে পারে। যদি না আপনার জন্মছকের মধ্যে প্রচন্ড নেগেটিভ কোনো যোগ না থাকে, তাহলে অবশ্যই কিন্তু বিয়ে এই সময় আপনারা করে নিতে পারবেন। হাজবেন্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্ত সমস্যা চলছে সেগুলো থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। বিজনেসের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলতে পারা যাবে, নতুন দিগন্ত খুলবে বা বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেকটা একটা উপায় বা রাস্তা, নতুন কোনো উপায়, নতুন কোনো রাস্তা, নতুন কোনো বিজনেস আপনার জন্য কিন্তু ওয়েট করছে এবং এটা ডেফিনেটলি আপনার জীবনকে পাল্টে দিতে চলেছে, এটা বলতে পারি। এবং অবশ্যই এখন যেমন অনেক কাজ করছেন, অর্থাৎ পরিশ্রম বেশি করছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন না সেরকম, এবং 2026-এর মে মাসের পর আপনারা দেখবেন যে অল্প পরিশ্রমে আপনারা কিন্তু অনেক বেশি রেজাল্ট পেতে শুরু করবেন এবং যে কোনো বাধা বিপত্তি কাটিয়ে সফলতার দিকে কিন্তু ধীরে ধীরে এগোতে দেখা যাবে আপনাদেরকে। এবং হাতের মধ্যে যে প্রচন্ড পরিমাণ আর্থিক সমস্যা চলছিল, অর্থাৎ হাতে হাত টান বা আর্থিক টানাপোড়েন যেটা চলছিল সেটা কিন্তু কাটতে দেখা যাবে এবং আর্থিক সমস্যা কিন্তু অনেকটা মিটতে চলেছে আপনাদের, বা আর্থিক সমস্যা অনেকটা মিটবে এবং আত্মীয় স্বজনদের সঙ্গে অনেকটা সম্পর্ক ভালো হতে দেখা যাবে এবং সেভিংসের যে টাকা খরচ হয়ে যাচ্ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিকঠাক হবে বা অনেকটা টাকা পয়সা আবারও কিন্তু আপনি সেভ করতে পারবেন বা সেভিংসের খাতায় আপনি আবার টাকা পয়সা জমাতে পারবেন বা জমিয়ে রাখতে পারবেন। এছাড়াও কিন্তু রোগ বালাই যে সমস্ত সমস্যাগুলো আপনি ভুগছেন, ভুগে চলেছেন, সেইগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। একটা মানসিক ঊর্জা বা একটা মানসিক টেনশন যে কম হওয়া, সেই বিষয়টা খেয়াল করা যাবে। অর্থাৎ মানসিক দিক দিয়ে অনেকটা স্ট্রেংথ বা মানসিক একটা কনফিডেন্স এগুলো কিন্তু চলে আসবে আপনার মধ্যে এবং নতুন কোনো জ্ঞানের সন্ধান, নতুন কোনো গুরুর দেখা পাওয়া বা নতুন কোনো গাইড পাবেন কিন্তু জীবনে এই সময়। এবং অবশ্যই এটা কিন্তু আপনাদের জীবনের একটা পরিবর্তনকে নির্দেশ করছে এবং জীবনের একটা পরিবর্তনের দিকে কিন্তু আপনারা ধীরে ধীরে এগোবেন, এটা বলতে পারি। একই সঙ্গে প্রচন্ড যে মানসিক টেনশন রয়েছে সেই মানসিক টেনশন থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন এবং বিভিন্ন যে শারীরিক সমস্যায় ভুগছেন সেগুলো থেকে কিন্তু ধীরে ধীরে আপনারা রোগ মুক্ত হতে দেখা যাবে আপনাদেরকে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু সফলতার রেট বৃদ্ধি পেয়ে যাবে বা সফল হবে, অর্থাৎ নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এবং যারা শত্রুতার কবলে রয়েছেন, শত্রু কিন্তু আপনাদের ক্ষেত্রে আর সেরকম ক্ষতি করতে পারবে না, যদি না আপনার জন্মছকে খুব নেগেটিভ যোগ থাকে। তাহলে যদি খুব নেগেটিভ যোগ না থাকে তাহলে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে শত্রু কিন্তু এবার জব্দ হতে চলেছে। এবং কর্মের ক্ষেত্রে যে বিভিন্ন রকম বাধা বিপত্তি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা বা কলিগদের সঙ্গে সমস্যা বা কর্মচ্যুত হয়ে যাওয়ার মতো যে বিষয়গুলো চলছিল সেগুলো কিন্তু অনেকটা কাটতে দেখা যাবে এবং এটা কিন্তু 2026-এ মে মাসের পর কাটতে দেখা যাবে এবং কর্মের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত বা নতুন একটা উপায় আপনারা কিন্তু পেতে চলেছেন, এটা বলতে পারি। এবং ডেফিনেটলি এই যে রেজাল্ট, এটা কিন্তু সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করেই কম বেশি হবে, কারণ ব্যক্তিগত জন্মছকের গ্রহরা যে প্লেসমেন্টে থাকে বা যে প্লেসমেন্টে রয়েছে সেই অনুযায়ী কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে গোচরে। তাই অবশ্যই মাথায় রাখতে হবে, যদি আপনারা সমস্যার মধ্যে বর্তমানে রয়েছেন তাহলে একজন অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে আপনার ব্যক্তিগত জন্মছকটিকে বিচার এবং বিশ্লেষণ করিয়ে তিনি যেরকম পথে আপনাকে চলতে বলছেন সেই পথে আপনি চলুন, তাহলে ডেফিনেটলি সামনে যে ভালো সময় আসছে সেই ভালো সময় লাভ কিন্তু আপনি ওঠাতে পারবেন। এবং অবশ্যই আমি 100% চ্যালেঞ্জ করে বলতে পারি, বৃশ্চিক রাশির জীবন কিন্তু বদলাতে চলেছে 2026-26-এ। তাই মিলিয়ে নেবেন আমার কথা এবং অবশ্যই এই ভিডিওটি তো রইলই, এবং ভিডিওটি দেখে আপনারা কতটা আপনাদের জীবনের সঙ্গে মিল পাচ্ছেন নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। আজ এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। 2026 আপনাদের অনেক ভালো কাটুক। আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিলাম। নমস্কার, ধন্যবাদ।